ও ভাই সাহাব, আপনি কি 10,000-এর সেরা ফোন চাচ্ছেন? আরে বেস্ট ফোন আমি চাই 10,000-এর মধ্যে। ভাই 10,000-এ বেস্ট ফোন হয় না, ঠিক আছে? আপনি 10,000 টাকা খরচ করতে চাচ্ছেন আর চাচ্ছেন আবার বেস্ট ফোন। বেস্ট ফোন ভাই সত্যি হয় না, ঠিক আছে? যদি 10,000-এ বেস্ট ফোন পাওয়া যেত তাহলে 15,000 টাকা দামের ফোন আমি কিনতাম না, 20,000 টাকা দামের ফোন কিনতাম না, 30,000 টাকা দামের, 50,000 টাকা, 1 লাখ টাকা দামের আমি ফোন কিনতাম না, সেই আমি 10,000 টাকা দামেরই ফোন কিনতাম। আর 10,000-এর মধ্যে যেসব ভালো ভালো ফোন পাওয়া যায় সেগুলো তো গেমিং ফোনও না, ঠিক আছে, ক্যামেরা সেন্ট্রিকও না। আপনি চাচ্ছেন যে সব কিছুই ঠিকঠাক থাকবে, তো দামটাও একটু কম থাকবে, তাহলে এই ফোনগুলো নেওয়া যেতে পারে, ঠিক আছে? আপনি শুধুমাত্র ফেসবুক, ইউটিউব একটু হালকা ফুলকা গেমিং করেন, ফ্রি ফায়ারের মতন গেমগুলো যে আছে সেসব গেম আরামসে আপনারা রান করতে পারবেন। কিন্তু পাবজির মতন গেম, আরও নতুন নতুন যে বড় বড় যে গেমগুলো আসছে সেই গেমগুলো খেললে ভাই এক বছরের মধ্যেই কিছু না কিছু হয়ে যেতে পারে, ঠিক আছে? আর best phone, best phone মানে আমরা বুঝি যে অনেক দিন চলবে, কিন্তু সেই সব ফোন ভাই বেশি দিন চলবে না, চলবে ভাই মোটামুটি 3 থেকে 4 বছর, 3 থেকে 3.5, 4 বছর খুব জোর হলে, ঠিক আছে? আপনি যদি একটু যত্ন সহকারে ব্যবহার করেন তাহলে অবশ্যই সেই ফোনটি আপনারা 4 বছর পর্যন্ত চালাতে পারবেন। কিন্তু আমার মনে হয় না যে 4 বছর চলবে, তার আগেই কোনো না কোনো প্রবলেম দেখা দেবেই, কারণ দামটাও কম আর ব্যাটারির সমস্যা হয় বিশেষ করে, ঠিক আছে? বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। আর 10,000-এ ভাই বেস্ট ফোন পাওয়া যায় না। তবু আমি আজকে 4টি ফোন সিলেক্ট করেছি, এই 4টি ফোন আমার বেস্ট মনে হয়, ঠিক আছে? কিছু না কিছু অ্যাডভান্স কিছু আছে যার কারণে তাদেরকে একটু উপরে রাখতে হয়। আর বাকি যে ফোনগুলি আছে সেগুলি ফোন আমার খুব একটা পছন্দ হয় না, ঠিক আছে? আর পারফরমেন্স ভাই আপনারা ঠিক মতন পাবেন না। আর আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার মোটামুটি 10-15 হাজার টাকা দামের ফোন হলেই এনাফ, ঠিক আছে? বেশি দামের দরকার নেই। আপনি তো সেই PDF করবেন অথবা আপনি নোট ডাউনলোড করবেন, এইসব করার জন্য ভাই কম দামের ফোনগুলোই ঠিক আছে, দামি ফোন কেনার দরকার নেই। আর 4টি যে আমি ফোন রেখেছি সেই 4টি ফোন হলো মোটো G45 5G, তারপরেই আসি মোটো G34 5G। এই ফোনটি জানুয়ারি মাসে লঞ্চ করানো হয়েছিল, এটাও খুব ভালো ফোন। তারপরে চলে আসবো ভিভো T3 light, এই ফোনটিও ভাই নেওয়া যেতে পারে। যে iQOO Z9 light, এই 4টি ফোনই আমার বেস্ট মনে হয়েছে। আর বাকি যে ফোনগুলি আছে সেই ফোনগুলি আমার খুব একটা পছন্দ হয়নি, তার জন্য সেই সব ফোন আমি বললাম না, ঠিক আছে? সেই ফোনগুলির থেকে এই ফোনগুলো অনেকটাই বেটার। আর এই দামে LCD display না হলে HD+ display হয়, ঠিক আছে, ফুল HD+ কিছু কিছু ফোনের ক্ষেত্রে আছে, ঠিক আছে? কিন্তু সেই ফোনগুলো আমি বলবো না যে খুব খারাপ, ভালো, কিন্তু খুব একটা আমার পছন্দ হচ্ছে না এই মুহূর্তে, ঠিক আছে? আর কিছুদিন যদি আপনি লেট করতে পারেন তাহলে আরও ভালো ভালো ফোন আসছে। আর বিগ বিলিয়ন ডে আসছে, আপনি যদি অফারের জন্য ওয়েট করে থাকেন তাহলে আর কিছুদিনের অপেক্ষা, তারপরেই আমরা সেই অফারটির ফায়দা নিতে পারবো। এবার আমি বলবো যে এই ফোনগুলিকে কেন আমরা বেস্ট বলবো, ঠিক আছে। এই ফোনগুলিও তো 5000 এমএচের ব্যাটারি, সেই ফোনগুলিও 5000 এমএচের ব্যাটারি, কিন্তু এখানে দেখা গেলো যে এখানেও 4 জিবি র্যাম, সেখানেও 4 জিবি র্যাম, কিন্তু র্যামের ভাগ থাকে, ঠিক আছে। LPDDR4X RAM, UFS 2.2, এই যে 2। তারপরেই আসে refresh rate, 90 Hz refresh rate, 120 হার্টজের refresh rate, 144 হার্টজের refresh rate. এইসব রিফ্রেশ রেট যত ভালো হবে তত স্মুথলি কাজ করবে, ঠিক আছে। তো এবার আসবো চার্জিং। চার্জিং ভাই যত ফাস্ট চার্জ দেবে তত তাড়াতাড়ি চার্জ হবে, সেটা তো আর আলাদা করে বলার কোনো দরকার নেই। কিন্তু আমার মনে হয় যে 30 ওয়াট যদি হয় তাহলে ভাই ঠিকঠাক, ঠিক আছে। বেশি তাড়াতাড়ি যত চার্জ হবে তত তাড়াতাড়ি আবার চার্জ শেষ হয়ে যাবে, তো কী আর ফায়দা, ঠিক আছে। এবার আসবো, প্রত্যেকটি ফোন তো 5G হতে হবে। এবার 5G ক্ষেত্রে দেখতে হবে যে 5G কটা ব্যান্ড আছে, ঠিক আছে। কোনোটাতে দেখবেন যে 8টি ব্যান্ড থাকে, 13টি 5G band থাকে। আমি দেখিয়েছি এর আগেও অনেক ভিডিওতে, ঠিক আছে, কোনগুলো 5G band, ঠিক আছে। এবার আসবো আমরা ক্যামেরাতে। ক্যামেরাতে কী আছে, কত মেগাপিক্সেলের ক্যামেরা আছে। মেগাপিক্সেল দেখে কিছু হয় না, ঠিক আছে। আমি এর আগেও বলেছিলাম যে দেখতে হবে অ্যাপাচার, তো অ্যাপাচার কম হবে তত দেখবেন যে সেই ফোনের ক্যামেরা তত ভালো, ঠিক আছে, ভালো ছবি দেবে, ভালো। আর দেখতে হবে যে যে ফোনটি আপনি নিচ্ছেন, আপনি যদি ভিডিও করার জন্য, ভ্লগিংয়ের জন্য দেখবেন যে সেই ফোনে OIS আছে কি না। কম দামি ফোনগুলিতে OIS থাকে না, ঠিক আছে। 10,000-এর ফোনগুলোতে OIS পাবেন না। আপনি যদি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে 15,000-এর উপরে যেসব ফোন আছে সেসব ফোনে সেগুলি আপনারা পেয়ে যাবেন। এদিকে আমরা স্পেসিফিকেশান দেখছি আর ওদিকে আমরা বিল্ড কোয়ালিটি দেখব না, এটা কি হয়? কোনো কোনো ফোন দেখবেন যে খুবই সুন্দরই হয়, দেখতে পাই অসাধারণ, ঠিক আছে। আর দেখবেন যে প্লাস্টিক, সেটাও দেখতে হবে যে প্লাস্টিক নাকি মেটাল। ইনফিনিক্সের যে আগের ফোনগুলি ছিল প্রতিটি ভাই প্লাস্টিক ফালতু দিত, ঠিক আছে। এই যে প্লাস্টিকের যে খেলনা হয় তো সেরকম প্লাস্টিক ইউজ করতো, তো পড়ে গেলেই কিছু না কিছু সমস্যা হয়ে যেতই, ঠিক আছে। আর যদি আপনারা ফোনটি এভাবে এভাবে করেন তাহলে সেই ফোনটা অটোমেটিকলি ক্র্যাক হয়ে যায়, ঠিক আছে, ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেটাও আপনাকে দেখতে হবে যে ফোনটি কতটা শক্ত। আর প্রসেসর, সেই প্রসেসরটা অবশ্যই 5G হতে হবে আর 4 ন্যানোমিটার হতে হবে, ঠিক আছে। এখন বর্তমানে 4 ন্যানোমিটার অথবা 6 ন্যানোমিটারের হয়ে থাকে। ন্যানোমিটার যত ছোট হবে তত ভাই বেস্ট বেস্ট বেস্ট, ঠিক আছে। 4 ন্যানোমিটারই এখন ভাই চলছে। 4 ন্যানোমিটারের প্রসেসর যদি নেন তাহলে অবশ্যই আপনার 5G run করবে। আর প্রসেসর দেখতে হবে যে কোন প্রসেসর এটি, ঠিক আছে, মিডিয়াটেকের প্রসেসর নাকি স্ন্যাপড্রাগন নাকি এক্সিনোস, আপনাকে সেটা লক্ষ্য রাখতে হবে। প্রসেসর কে বানিয়েছে, ঠিক আছে, সেটাও আপনাকে জানতে হবে। গুগল করে অবশ্যই দেখা যায়, ঠিক আছে, আপনারা অবশ্যই চেক করবেন। আর যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই সেই ফোনের ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে, তাহলে আপনারা ভালো মতন করে বুঝতে পারবেন।
আর কিছু বাদ গেল? সবই হালকা হালকা করে বলে দিলাম। একটি ফোনকে বেস্ট হতে গেলে কি কি লাগবে, ঠিক র্যাম, রোম, ব্যাটারি সব কিছুই ভাই ঠিকঠাক হতে হবে, তবেই সেই ফোনটিকে আমরা বেস্ট বলবো। আর বাকিদের থেকে অ্যাডভান্স কিছু থাকতে হবে, ঠিক আছে, তাহলে সেই ফোনটি নাম্বার ওয়ানে আসতে পারে। তো 10,000-এ একটি ভালো ফোন নিতে চাচ্ছেন তাহলে অবশ্যই এই ফোনগুলো আপনারা নিতে পারেন। একটু আগে যে আমি বলে দিলাম, ঠিক আছে, এই ফোনগুলির মধ্যে নিতে পারেন। যে আপনি যদি অন্য কোনো ফোন সিলেক্ট করে রাখেন যে এই ফোনটা আমি কিনতে চাচ্ছি, তাহলে অবশ্যই সেই ফোনের অ্যাবাউটটা দেখবেন যে কী কী আছে, ঠিক আছে, ঠিকঠাক আছে তো, অবশ্যই সেগুলি দেখবেন, ভিডিও দেখবেন, তারপর ফাইনাল ডিসিশন নেবেন, কারণ একটি ফোনের দাম 10,000 টাকা। আর তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই নিচে কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় হাসি খুশি থাকবেন। আজকের মতন টাটা।